বন্ধুরা, তোমরা দেখছো Rockstar Deep YouTube channel Bangla box জগৎ। আজ যাচ্ছি গুড়বাড়ী শ্মশান কালী পূজা উপলক্ষে। আজ কী কী সেট আছে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। ওখানে আজ পুজো, কাল দুপুরে পজিশন আছে, যারা আসবে চলে আসবে। এখন জলটা একটু ছেড়েছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো। tridev sound সারাংপুর জলের জন্য চোখ ফোঁক বাঁধতে পারে না, এখন চোখ বাঁধার কাজ চলছে প্রায় শেষের দিকে। অন্য স্টাইলে চোখটা বেঁধেছে, গায়ে চোখ দেয়নি, শুধু সব সামনের দিকে বেঁধেছে, পুরো অন্যরকম ভাবে চোখটা দেখুন কেমন বেঁধেছে, পাঁচটা করে দিয়ে সামনে পুরো সব সামনে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি সেট আছে দেখাচ্ছি। তলায় জলযাত্রীরা জল ঢালবে, এখন ঘুরছে।
LL সাউন্ডের 16 এবং 30 নিজের গ্রামের পুজোতে দুটোই আছে। এখন জেনারেটর জুড়ার পর চেক করছে LL সাউন্ডের 16। অন্যরকম স্টাইলে চোখ বেঁধেছে, পুরো দেখতে থাকো ভিডিওটা। Maa Sitala sound, LL sound দুটো সেট মুখোমুখি। এখন চোং বাঁধার কাজ চলছে, জলের জন্য চোং বাঁধতে পারে না। চোং বেঁধে একদম রাত্রে ঠাকুর আনতে পজিশনে বেরিয়ে যাবে। যা যা দেখতে আসবে চলে আসবে। সব সেট পজিশনে বেরোবে না, কিছু সেট পজিশনে বেরোবে। দাঁড়িয়ে আছে LL sound নিজের গ্রামের পুজোতে, দুটো সেট মুখোমুখি। LL sound Gurbari Hooghly. DGB সব রেডি হয়ে গেছে, চোং বেঁধে একদম বাজিয়ে পজিশনে বেরোবে। এমনি বক্স বাজছিল।
চলো আর কি কি সেট আছে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। star sound এখানে পেছনে বাঁশ ফাঁস বাঁধা হচ্ছে, পেছনে তিরপল খাটানোর জন্য, যদি জল হয় সেই জন্য। হাওয়া দিচ্ছে এখন জোর। star sound কংসাইপুর হুগলি একদম রেডি করে পজিশনে বেরিয়ে যাবে কিছুক্ষণ ঠাকুর আনতে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। sona sound এই নিয়ে আসা হলো, জলের জন্য হয়তো আনতে দেরি হয়ে গেছে। মাল খুলে নামানো হবে।
বললাম কে বাড়ি আমরা সালাদাকে।
চলো ভিডিওটা এই পর্যন্তই। কাল দুপুরে পজিশন আছে, যারা আসবে চলে আসবে।